ফিটিং পছন্দ হওয়া সত্ত্বেও কিন্তু কাস্টমারদের সাথে টেইলারদের বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েই থাকে। তার কিছু কারণ তোমাদের সঙ্গে বলছি, দেখো মেলে কিনা। প্রথমত, কাস্টমার এমন একটা পিস নিয়ে এলো, হয়তো সে যে ডিজাইনটা ডিমান্ড করছে সেটা হওয়া সম্ভব নয় অতটাও, যেটা আমরা টেইলাররা দেখলেই বুঝবো। তো কাস্টমারকে সেটা ক্লিয়ার বোঝান যে কেন কেন সেটা পসিবল নয়, তাহলে কাস্টমারের কাছে একটা ক্লিয়ার চিন্তাভাবনা থাকবে। আর তাকে প্ল্যান বিও দিন, যাতে যদি আপনার সেটা অতটা না হয়ে থাকে আপনি প্ল্যান বি অনুযায়ী করে দেবেন, সেটা তার পছন্দ হলে অর্ডারটা নিন, তাহলে নেবেন না। দ্বিতীয়ত হচ্ছে সবসময় ট্রায়াল দেওয়ার মতো একটা পজিশন রাখার চেষ্টা করুন অ্যাটলিস্ট। তাহলে আপনি কাস্টমারকে বলেই দিন যে সামান্য উনিশ বিশ হতে পারে, যদি হয় আমি ইনস্ট্যান্ট আপনাকে ঠিক করে দেবো, তাহলে কাস্টমারের আপনার প্রতি বিশ্বাসযোগ্যতা জন্মাবে। তৃতীয়ত হচ্ছে কাস্টমারের পার্টিকুলার যদি কোনো ডেট থাকে, এবার হয় আমাদের কাছে এক ডেটে অনেকটা অর্ডার জমে যায় এবং ছোটো ছোটো জিনিস থাকার দরুন কারো কারোটা মিস হতেই পারে। কাস্টমারকে আপনি আগে থেকেই বলে দিন যে আপনার পার্টিকুলার ডেটের তিন থেকে চার দিন আগে আমাকে একবার নক করবেন, তাহলে আপনি সেই নক অনুযায়ী কিন্তু অ্যাওয়ার থাকবেন যাতে কাস্টমারের সঙ্গে ঝামেলা হবে না। আপনাদের কি ঝামেলার এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে? কমেন্ট করে জানান, আমার আছে। পরের ভিডিওতে জানতে চাইলে আমি অবশ্যই জানাবো।